আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, এখন আমার সামনে এই যে ভ্যানের ওপর কিন্তু দশটা ব্যাটারি আছে। এটা কিন্তু লুমিনাসের ফ্ল্যাট টিউবলার ব্যাটারি। এই যে দেখেন, এটা দুইশো বিশ অ্যাম্পিয়ার, চব্বিশ মাসের কিন্তু রিপ্লেস গ্যারান্টি আছে। এই যে ডিপ সাইকেল টিউবলার প্লেট, অর্থাৎ একবারে হান্ড্রেড পার্সেন্ট টিউবলার প্লেট দিয়ে কিন্তু এই লুমিনাসের দুইশো বিশ অ্যাম্পিয়ার এই ব্যাটারিটা করা। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এরকম প্রতিদিন এক দুই ভ্যান ব্যাটারি, দশটা বিশটা ব্যাটারি কিন্তু আমার পাইকারি দেয়। আমার এই ব্যাটারিটা যাচ্ছে হচ্ছে আপনার চাঁদপুরে। আমি নাই কাস্টমারের নাম নয় না বলে কাস্টমারের নাম বললাম না, কিন্তু এই যে বিলের দিকে দেখেন, এখানে কিন্তু দশ পিস লুমিনাস দুইশো বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা কিন্তু থ্রি থ্রি স্টার ট্রান্সপোর্টে কিন্তু বুকিং হবে। তো যাই হোক, এরকম কিন্তু মোটামুটি সারা বাংলাদেশ কিন্তু আমাদের রেগুলার পাইকারি দেয়। আমি হয়তো অনেক সময় কাজের ব্যস্ততার কারণে আপনারা দেখেন যে বেশিরভাগ সময় আমরা সোলার প্যানেলে ভিডিও করি, এই জন্য হয়তো বা ব্যাটারি ভিডিও করা হয় না। তো এই ব্যাটারিটা কিন্তু এখন মার্কেটে বর্তমানে ব্যাপক চাহিদা। জুয়েল ব্যাটারিগুলো বান্ধে পরে দান না দেয় রাস্তার ভেতর, না না পরে দেয়, বান্ধা লাগবে, একবারে ভালো করে বান্ধে নিয়ে দাও। তো মোটামুটি এই ব্যাটারিটা কিন্তু বেস্ট কোয়ালিটি। আর পানি ব্যাটারির ক্ষেত্রে, আইপিএস এর ব্যাটারির ক্ষেত্রে আপনার লুমিনাস দুইশো বিশ অ্যাম্পিয়ার এই ব্যাটারিটা আপনার হচ্ছে ছয় থেকে সাত বছর অনায়াসে আলহামদুলিল্লাহ লাস্টিং করে। তো ছয় থেকে সাত বছর চালানোর পরেও এই ব্যাটারিটা কিন্তু আপনি প্রায় নয় থেকে দশ হাজার টাকা, মানে অর্ধেকের কাছাকাছি দামে, মানে ধরতে গেলে অর্ধেক দামে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এবং এই ব্যাটারিটা ছয় মাস সাত মাস পর পরে একটু করে পানি চেক দিবেন, যদি পানি কমে দেওয়ার দিবেন, না কমলে দেওয়ার দরকার নেই। তো আইপিএস এর জন্য যারা খুঁজতেছেন যে বেস্ট, নিচে আসো, নিচে আসে সাইড দিয়ে দেখাও। তো যারা খুঁজতেছেন যে বেস্ট কোয়ালিটির একটা ব্যাটারি নেবো, আইপিএস ব্যাটারি, এবং যেই ব্যাটারিটা আমার নিঃসন্দেহে লাস্টিং করবে বেশি দিন, তো তারা কিন্তু অবশ্যই আমার এই লুমিনাস দুইশো বিশ অ্যাম্পিয়ার হান্ড্রেড পার্সেন্ট টিউবলার প্লেটের ব্যাটারিটা কিন্তু আপনি নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। এবং সরাসরি এসে কিন্তু আপনি আমার শপ থেকেও নিয়ে যেতে পারেন। তার পাশাপাশি আমরা কিন্তু সারা বাংলাদেশ পাইকারি সেল করি, পাইকারি মূল্য আপনি পেয়ে যাবেন। তো যারা আমার শপ থেকে এসে নেবেন সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ আমার শপের ঠিকানা জানেনি। আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজ, প্রতিষ্ঠানের ঠিকানা দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন, ঢাকা। তো এখন আমি কিন্তু মার্কেটের পেছন গেটে, অর্থাৎ ওই যে দেখেন আমার ক্যামেরাটা পেছনে ঘোরা, ওই যে দেখেন এটা হচ্ছে পেছন গেট, ঠিক আছে? এই পেছন গেট দিয়ে কিন্তু, আর সামনের গেটটা ওই পাশে, আপনার এই পেছন গেটে কিন্তু আমি ভ্যান লাগে এই আমার ঠেলা গাড়ি দিয়ে মালটা নিয়ে আসে কিন্তু এই ভ্যানে কিন্তু উঠাই দিছি। তো এই এই প্রোডাক্টটা এখন চলে যাচ্ছে হচ্ছে আপনার থ্রি স্টার ট্রান্সপোর্টে চাঁদপুর। তো মোটামুটি বাংলাদেশের কিন্তু আমরা চৌষট্টিটা জেলাতে পাইকারি দিয়ে থাকি। আর আপনাদের যাদের খুচরা এক দুই পিস লাগবে, তারা আপনাদের নিজস্ব জেলার না, মানে আমার নাম্বারে ফোন দিয়ে আপনাদের জেলার নাম বললে কিন্তু আমরা সেই জেলার আমাদের যে ডিলার আছে সরাসরি কিন্তু তাই সেই ডিলারের নাম্বারটা কিন্তু আপনি প্রোভাইড করতে পারবো। এবং পাশাপাশি আপনি যদি একবারে ফিক্সড কোম্পানির রেটে নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করবেন। এবং এছাড়াও কিন্তু সৌরজগতের সকল প্রকার মালামাল কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি সংগ্রহ করতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল দিবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে আগামী কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।